হ্যালো এভরিওয়ান, আপনাদের জন্য বড় সুখবর, এই মাসের লক্ষ্মী ভান্ডারের টাকা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তা আপনাদের প্রত্যেকেরই অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢোকা শুরু হয়ে গেছে। তাই আপনাদের নিজেদের নিজেদের অ্যাকাউন্টগুলি চেক করলেই বুঝতে পারবেন আপনাদের টাকা কিন্তু আসতে চলেছে। এবং এই মাসে কিন্তু নতুন এবং পুরাতন যারা সকলেই রয়েছেন তাদের জন্যও কিন্তু সুখবর, তাদের অ্যাকাউন্টেও কিন্তু টাকা ঢোকা শুরু হয়েছে। যারা নতুন কিছুদিন আগে অ্যাপ্লাই করে রেখেছিলেন বা আবেদন করে রেখেছিলেন, অনেকেই চিন্তা করছিলেন বা অনেকে আমাদের ভিডিওতে কমেন্ট করে জানতে চাইছিলেন যে নতুনদের টাকা কবে ঢুকবে। এই মাসে কিন্তু নতুনদের টাকা কিন্তু দিতে শুরু করেছে এবং যারা পুরাতন পাচ্ছেন তারাও কিন্তু পাচ্ছেন। এবং অনেকে কিন্তু টাকা ঢোকা এই মাস থেকে অনেকের বন্ধ হয়েছে লক্ষ্মী ভান্ডারের, কেননা অনেক কারণ রয়েছে, সে কারণগুলি পরবর্তী ভিডিওতে আমরা তুলে ধরবো কেন বন্ধ হয়েছে। তাই আপনাদের অ্যাকাউন্টে টাকা এসেছে কি আসেনি সেটা আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং কোথায় থেকে ভিডিওটি দেখছেন সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। তাই আপনাদের এই অ্যাকাউন্টগুলি চেক করুন, চেক করলেই বুঝতে পারবেন আপনাদের বা অ্যাকাউন্ট স্টেটমেন্ট চেক করলেই বুঝতে পারবেন আপনাদের অ্যাকাউন্টে কিন্তু লক্ষ্মী ভান্ডারের টাকা চলে এসছে এবং প্রত্যেকেরই অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢোকা শুরু হয়ে গেছে। দেখুন আপনাদের স্ট্যাটাসটা, তাহলেই বুঝতে পারবেন। বা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইট, যে লক্ষ্মী ভান্ডার অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকেও চেক করে নিতে পারবেন আপনাদের লক্ষ্মী ভান্ডারের টাকা আপনাদের অ্যাকাউন্টে এসেছে কি আসেনি। তাই প্রত্যেকেই আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের চ্যানেলে যদি প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। এবং ভিডিওটি যদি একটু হলেও ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন।